স্ক্রিনের অতিরিক্ত ব্যবহার শিশুর মনোজগৎকে কিভাবে প্রভাবিত করে? Welcome to Learning Round the Clock. Learning round the ক্লকের আজকের Parenting ক্লাসের বিষয় হলো Screen Addiction শিশুর জন্য কতটা ক্ষতিকর। যে সকল অভিভাবক সন্তানের হাতে মোবাইল বা ট্যাব তুলে দিয়ে নিশ্চিন্ত হয়ে যান, তাদের জন্য এই ভিডিওটি খুবই জরুরি। Screen Addiction কি? Screen Addiction মানে হলো মোবাইল, ট্যাব, টিভি বা গেমিং স্ক্রিনের প্রতি অতিরিক্ত আসক্তি। অনেক শিশু এখন দিনে তিন থেকে পাঁচ ঘন্টা বা তারও বেশি সময় স্ক্রিনে কাটিয়ে থাকে। এই স্ক্রিন আসক্তি যখন শিশুর ঘুম, পড়া, খাওয়া বা খেলাধুলার সময়কে গ্রাস করে ফেলে, তখনই সেটা একটি বিপজ্জনক অবস্থা হয়ে ওঠে। Screen Addiction বা স্ক্রিনে আসক্তির কারণে অনেক ধরনেরই ক্ষতি হয়ে থাকে। তবে পাঁচটি বড় ধরনের ক্ষতিকর প্রভাব আমরা দেখে থাকি। এখন জেনে নিন স্ক্রিন অ্যাডিকশনের পাঁচটি ভয়াবহ প্রভাব। মনোযোগের সমস্যা। একটানা স্ক্রিন ব্যবহারে শিশুর ব্রেইনে ডোপামিন বৃদ্ধি পায়, যার ফলে সে সহজে এক জায়গায় মনোযোগ রাখতে পারে না। ডোপামিন সম্পর্কে আমি আমার জেন আলফার ভিডিওতে বিস্তারিত বলেছি। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি একটু বড় হলেও আপনারা অবশ্যই দেখবেন, কারণ আমাদের পরবর্তী জেনারেশন জেন আলফার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের সমস্যা। স্ক্রিনের ব্লু লাইট শিশুর ঘুমের হরমোন মেলাটোনিনকে বাধা দেয়, ফলে ঘুম কমে যায় বা গভীর ঘুম আসে না। আচরণগত সমস্যা। স্ক্রিন বন্ধ করলে রেগে যাওয়া, জেদ করা, কান্না শুরু করা, এগুলো আসলে আসক্তিরই লক্ষণ। শারীরিক ক্ষতি। দীর্ঘ সময় বসে থাকার ফলে চোখের ক্ষতি হয়, মোটা হওয়া, পিঠ বা ঘাড়ে ব্যথা হতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা। স্ক্রিনের প্রতি আসক্ত শিশুরা পরিবার বা বন্ধুদের সাথে মিশতে চায় না এবং একাকী হয়ে পড়ে। আমরা এখন দেখি বর্তমানে ফেসবুকে বন্ধুর অভাব থাকে না, কিন্তু সত্যিকারের বন্ধুর আসলে অনেক অভাব হয়ে থাকে। এর মূলত কারণ হলো সামাজিক বিচ্ছিন্নতা। Screen Addiction হলে কি করবেন? স্ক্রিন টাইমের জন্য নির্দিষ্ট নিয়ম বানিয়ে দিন, যেমন পড়াশোনা বা খাওয়ার পর তাকে তিরিশ মিনিট স্ক্রিন টাইম দিন। শিশুদের বিকল্প দিন, গল্পের বই, আঁকাআঁকি, খেলাধুলা। একসাথে পরিবারের সাথে বসে স্ক্রিন দেখলে বাউন্ডিং বাড়ে। ওই ক্ষেত্রে Screen Addiction হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ তারা একটানা টিভি, মোবাইল এগুলো না দেখে সবার সাথে কথা বলতে বলতে সময় পার করে, যার কারণে বন্ডিংও বাড়ে, স্ক্রিনে আসক্তি হওয়ার সম্ভাবনা থাকে না। স্ক্রিন টাইম বন্ধ করলে শিশুর প্রতিক্রিয়া বুঝে ধৈর্য রাখুন। যখন দেখবেন স্ক্রিন টাইম বন্ধ করতে গেলে বাচ্চা অস্থির হয়ে পড়ছে, কান্নাকাটি করছে, ধীরে ধীরে তা বন্ধ করুন। তাকে অন্য কিছু বিকল্প দিয়ে ওই স্ক্রিনের টাইম থেকে তাকে দূরে সরে আনুন। সর্বোপরি আপনি নিজেই স্ক্রিনে আসক্ত না হন, কারণ শিশুরা অনুকরণ করে। স্ক্রিন দরকারি, কিন্তু মাত্রা অতিক্রম করলে তা ভয়ঙ্কর, সেটা শিশুর জন্যই হোক বড়দের জন্যই হোক। একটি শিশুর চোখ, মন এবং ভবিষ্যৎ রক্ষা করতে এখনই আমাদের সচেতন হওয়ার সময়। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আপনার সচেতনতা হয়তো আরেকটি শিশুর জীবন বদলে দিতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।